আমি কিন্তু চার তারিখে প্রচুর মার খেয়েছি, আমার মোটরসাইকেল ভেঙে ফেলেছে এবং আমার একটা মোবাইল নিয়ে গিয়েছে, আমার ক্যামেরাম্যান প্রচণ্ডভাবে মার খেয়েছে। তার বাবার চিকিৎসার জন্য, তার বাবা কিন্তু হাসপাতালে ছিল, স্ট্রোক করেছিল। তো আমাকে সকালে বলল যে ভাইয়া আমি আমার বাবার চিকিৎসার জন্য আমার যেতে হবে। তা আমি বললাম যে ঠিক আছে, এটা শেষ করে তুমি যাও। ওর বাবা কিন্তু পাঁচ তারিখে মারা যায় চিকিৎসার অভাবে।
হুম হুম হুম।
এই আন্দোলনে শিক্ষার্থীদের খুব কাছে যেতে চাইছিলাম, যে তারা যে গণমাধ্যম কর্মীদের উপরে যে একটা ক্ষুব্ধতা ছিল, আমি চেয়েছিলাম যে না, গণমাধ্যম কর্মী আপনাদের শত্রু না, গণমাধ্যম কর্মী আপনাদের বন্ধু।
আচ্ছা, বন্ধু।
এবং আমি নিরাপত্তাহীনতা নিয়েও কিন্তু তাদের কাছে আমি যাওয়ার চেষ্টা করেছি। এবং মাঝে আরেকটা বিষয় হচ্ছে, ঠিক কাজলার যে ব্রিজ, পাঁচ তারিখের আগে যখন খুব বাজে অবস্থা, দেশের অবস্থা খুবই বাজে, তখন কিন্তু আমি গিয়েছি এবং আমাকে কিন্তু, তবে আমি যতটুকু দেখেছি কোনো শিক্ষার্থী কোনোভাবে কারো গায়ে হাত তোলেনি।
হুম
আমি যতটুকু কাছ থেকে দেখেছি আমার জায়গা থেকে, কোথায় কি হয়েছে আমি জানি না, কিন্তু আমি যতটুকু দেখেছি কোনো শিক্ষার্থী কারো গায়ে হাত তোলেনি। তারা সুন্দরভাবে কিন্তু আন্দোলনের চালাই গেছে। তারা তাদের ভিতর তারা ছিল হচ্ছে সড়ক অবরোধ করেছে, বিক্ষোভ করেছে, তারা তাদের দাবিগুলো চেয়েছে। আমি এতটুকু দেখেছি। মাঝখান দিয়ে হয়তো শিক্ষার্থীর নামে হয়তো কেউ কারো উপর হামলা করতে পারে এসে। এরপরে যখন আমি গেলাম তখন আমাকে সব স্টুডেন্ট ওখানে যারা ছিল খুবভাবে ঘিরে ধরলো, আপনারা সাংবাদিকরা আমাদের নিউজ কভার করেন না, আমাদের পক্ষে কথা বলেন না। তখন আমি তাদেরকে বোঝানোর চেষ্টা করেছি আসলে আমাদের নেটওয়ার্ক অফ বন্ধ করা হয়েছে, আমরা এখানে যদি কোনো কিছু কালেকশন করতে পারি বা ফুটেজগুলো নেই, আমরা যে সেটা চালাবো, এই চালাতে গেলে যে নেটের প্রয়োজন হয় সেই জিনিসগুলো না থাকায় আমরা অনেক ক্ষেত্রে অনেক নিউজগুলো চালাতে পারি না। এইটা তাদের ভিতরে বোঝানোর চেষ্টা করেছি, কারণ তারা সবসময় চেয়েছে আমরা নিউজ চাই, আমরা টেলিভিশনে চাই গণমাধ্যম আমাদের পক্ষে কথা বলুক, গণমাধ্যম আমাদের পক্ষে এসে তারা একত্রতা ঘোষণা করুক।
হুম হুম
এরপরে তারা আমাকে বলল যে আপনি এখন এই মুহূর্তে আমাদের বক্তব্য নেবেন এবং আপনি লাইভ দেওয়ার চেষ্টা করবেন। পরবর্তীতে আমি তাদেরকে মানে লাইভ দেওয়ার যে সিস্টেমগুলো আছে সেগুলো আমি তাদেরকে দেখালাম যে দেখেন আমরা ইন্টারনেট পাচ্ছি না, আপনি দেখেন, আমরা আপনি কথা বলেন, আপনারা কথা বলেন অফিসের সাথে, আমরা সবসময় প্রস্তুত আপনাদের এই কথাগুলো কাভার করার জন্য। আর তারাও পরবর্তীতে তারা আর কি আশ্বস্ত হলো যে আসলে নেটওয়ার্কের জন্য তাদের কথাগুলো আমরা বলতে পারিনি।
হুম।
এরপরে আমি ওই আমি তাদেরকে ওয়াদা করলাম যে আপনাদের এই কথাগুলো বলবো। ওইটা হচ্ছে আমি মেমোরি কার্ডে করে নিয়ে এসে অফিসে দিয়ে কিন্তু ওই নিউজগুলো আমি প্রচার করার চেষ্টা করেছি।
তো এরপরে আরো কিছু ঘটনা আছে, সেটা হচ্ছে চার তারিখের ঘটনা। চার তারিখের ঘটনা আমরা শুনতে পেলাম যে আপনার পোস্তগোলা যে ব্রিজটা, এই ব্রিজের এখানে একটা সংঘর্ষের ঘটনা সংঘর্ষের ঘটনা তখন আমরা ওখান থেকে কিন্তু চলে গেলাম ওখানে।
হুম।
ওখানে গিয়ে দেখলাম যে আসলে রক্ত টক্ত পড়ে আছে, হ্যাঁ, এদিকে সাধারণ মানুষ, এদিকে এক দলের মানুষ, মানে একটা তখন তো আইডেন্টিফাই করা যাচ্ছে না যে কে কোন দলের, দলের বোঝা যাচ্ছে না, শুধু আন্দোলন, ইট পাটকেল, জ্বালাও পোড়াও, এরকমের একটা অবস্থা।
কে আসলে কোনটা, কে কোন দলের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন আমরা, আমাদেরকে যখন ধাওয়া দিল তখন আমরা একটা টাওয়ারে গিয়ে লোকালাম। লোকানোর পরে তারা কিন্তু যারা গণমাধ্যম কর্মী, অর্থাৎ আমি কিন্তু চার তারিখে প্রচুর মার খেয়েছি, আমার মোটরসাইকেল ভেঙে ফেলেছে এবং আমার একটা মোবাইল নিয়ে গিয়েছে, আমার ক্যামেরাম্যান প্রচণ্ডভাবে মার খেয়েছে। তার বাবার চিকিৎসার জন্য, তার বাবা কিন্তু হাসপাতালে ছিল, স্ট্রোক করেছিল। তো আমাকে সকালে বলল যে ভাইয়া আমি আমার বাবার চিকিৎসার জন্য আমার যেতে হবে। তা আমি বললাম যে ঠিক আছে, এটা শেষ করে তুমি যাও। ওর বাবা কিন্তু পাঁচ তারিখে মারা যায় চিকিৎসার অভাবে।
হুম হুম হুম।
ওকে মারলো, প্রচুরভাবে মারলো, এই সে করলো।
এটা কি আমাদের ক্যামেরাম্যানের বাবা?
হ্যাঁ হ্যাঁ, আমার বাবা মারা গেল। তো এইভাবে করে করে আমাকে কিন্তু চার তারিখে আমি মার খেলাম, আমার হোন্ডা ভেঙে ফেললো।
এটা কারা করলো, ছাত্ররা?
না, আমি আপনাকে আগেও এইখানেও হচ্ছে দেখেন, ছাত্ররা শুধু আন্দোলন করতে চেয়েছে, কিন্তু মাঝখান দিয়ে এরা সাধারণ পাবলিকও না, আমার কাছে মনে হয়েছে এরা শ্রমিক জাতীয়, কারণ তাদের যে পোশাক আশাক বা তাদের চেহারা এগুলো দেখে কখনোই মনে হয়নি তারা শিক্ষার্থী হতে পারে, বাট তারা, আমরা শিওর না, কিন্তু তারা শ্রমিক, হ্যাঁ, শিক্ষার্থী না, তারা নিশ্চিত।
এখানেও এখানেও মানে সুবিধাভোগী যারা, হ্যাঁ, ভাড়া করা সন্ত্রাসী হতে পারে, মানে আমরা শিওর না আসলে, ইনফ্যাক্ট আমরা এটা এরা কারা, কিন্তু এরা ছাত্র না এ ব্যাপারে নিশ্চিন্ত আর কি।
আমি আবারও বলি, এই আন্দোলনের সহিংসতার যে বিষয়গুলো সেটার সাথে শিক্ষার্থীরা জড়িত ছিল না।
আচ্ছা।
মানে আমি যতটুকু দেখেছি যে শিক্ষার্থীরা সংঘর্ষে জড়িত ছিল না, তারা আন্দোলন করেছে।